কত দূরত্বে কসর করতে হয়? বাড়ির কাছে চলে আসলেও কি কসর করা লাগবে? এবং বের হওয়ার সময় কত দূর থেকে কসর শুরু হবে? সফরের যে সুবিধা, এর মধ্যে থেকে একটা হলো ফরজ নামাজ 4 রাকাত লাগলো 2 রাকাত হয়ে যাবে ফরজগুলো। তো এই কসরের সুবিধা একজন মুসাফির কখন পাবেন? আমরা এখন এখানে বসে কথা বলছি, আপনার বাসা নিউ পল্টন, আজিমপুরে বা এলিফ্যান্ট রোডে বা আশেপাশে। তা আপনি আপনার বাসা থেকে ধরেন চট্টগ্রাম যাবেন বা হজরে রওনা হয়েছেন, বের হয়েছেন, পথে ধরেন শাহবাগে গিয়ে আপনি দাঁড়ায় একটা মসজিদে নামাজ পড়ছেন, তখন থেকে কসর শুরু হবে কিনা? উত্তর হলো না। সফর শুরু হবে, কসর শুরু হবে কখন? যিনি মুসাফির তার বাড়ি তার গন্তব্য থেকে তার যে সোসাইটি, তার যে শহর, এই শহর এবং শহরের যে আনুষঙ্গিক বিষয় আসে এগুলা এরিয়া ক্রস করে বের হয়ে গেলে তারপর থেকে কি হবে সুবিধা, সফরের সুবিধা শুরু হবে। ধরেন আমরা জেলা শহর দিয়ে যদি বুঝি, আপনি ধরেন একটা জেলার বাসিন্দা, ফর এক্সাম্পল আপনি লক্ষ্মীপুর শহরে বসবাস করেন অথবা গ্রামে বসবাস করেন। একটা শহরের একটা সোসাইটি আছে, একটা কবরস্থান, ঈদগাহ, মসজিদ, এটা সেটা, অফিস, সবকিছু মিলে একটা পূর্ণাঙ্গ একটা সমাজ ব্যবস্থা থাকে না? এই এরিয়া বের হয়ে গেছেন আপনি, লক্ষ্মীপুর হোক, কুমিল্লা হোক, চাঁদপুর হোক, যে কোনো শহর হোক, এই শহরের যে এরিয়া এটা বের হয়ে আপনি চলে গেছেন, হাইওয়েতে উঠে গেছেন বা শহরের বাইরে চলে গেছেন, সফর শুরু হয়ে গেছে। তো শহরের ভিতরে যতক্ষণ আছেন শহর, তখন কসর থাকবে না, পুরোটা পড়তে হবে। ঠিক একইভাবে আপনি আপনার ইউনিয়নে আছেন, আপনি সেখানে পুরো নামাজ পড়বেন, কিন্তু আপনার ইউনিয়ন এর যে এরিয়া আছে এটা বের হয়ে আপনি চলে গেছেন, হ্যাঁ, ওই ইউনিয়নটা ধরেন পূর্ণাঙ্গ, এখান থেকে আপনি বের হয়ে চলে গেছেন, অথবা আপনার উপজেলা থেকে বের হয়ে আপনি চলে গেছেন, উপজেলাতে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার কসর শুরু হবে। যারা ঢাকায় আছেন তাদের নিয়ে মুসিবত একটু, বিশেষ করে সিটি কর্পোরেশন দুইটা হয়ে গেছে এখন, এখন কোনটা শহরের বাদ ধরবে। তো এক্ষেত্রে আমি যতটুকু বুঝি সেটা হলো, যারা দক্ষিণ সিটি কর্পোরেশনে আছেন আপনারা দক্ষিণ সিটি কর্পোরেশনের এরিয়া ক্রস করে চলে গেছেন, আপনারা সফর ধরা হবে। যারা উত্তর সিটি কর্পোরেশন থেকে এরিয়া বের হয়ে ধরেন চট্টগ্রামের দিকে যাচ্ছে, তখন তাদের এরিয়া ক্রস করে গেলে তারা কসর শুরু করবেন। কারণ একটা সিটি কর্পোরেশন পূর্ণাঙ্গ নাগরিক সকল সুযোগ সুবিধা মোটামুটি আছে না নাই? এক সিটি কর্পোরেশনকে আরেক সিটি কর্পোরেশন যাওয়া লাগে? লাগে না। তার মানে এটা পূর্ণাঙ্গ একটা সিটির মতোই। অতএব এটা থেকে আপনি বের হয়ে গেছেন, আপনি কসর শুরু করবেন। আল্লাহ আলাম বিসওয়াব।
আমি এখান থেকে গ্রামে যাব এবং ওই দিনই আবার চলে আসব, এক্ষেত্রে আমার নামাজ কি কসর করতে হবে? দেখুন, গ্রামে আমরা প্রত্যেকে যার যার বাড়িতে যখন যাব, সেটা আমাদের মূল ঠিকানা, আসল ঠিকানা হলে সেখানে আমি 1 ঘন্টার জন্য যদি যাই, নামাজ আমাকে পুরো পড়তে হবে। নিজের স্থায়ী ঠিকানাতে কখনো কসর হয়? পথে কসর হবে। বাড়িতে যখন চলে গেছেন, আপনার বাড়ি কুমিল্লাতে, আপনার বাড়ি চট্টগ্রামে, আপনার বাড়ি বগুড়াতে বা খুলনাতে বা সিলেটে, আপনার বাড়ি যেখানেই হোক না কেন, যখন সফরের দূরত্বে হবে, নিজের স্থায়ী ঠিকানায় 1 ঘন্টার জন্য যদি যান, সেখানে পুরো নামাজ পড়তে হবে, কসর চলবে।
কিন্তু কিছু লোক আছে গ্রামে বাড়ি আছে ঠিক আছে, কিন্তু তাদের গ্রামের বাড়ি এখন আর স্থায়ী ঠিকানা না। ধরুন আপনি ঢাকা শহরে বাড়ি কিনছেন বা ফ্ল্যাট কিনছেন, পাসপোর্টে, এনআইডিতে, সরকারি সব কাগজে পত্রে ঠিকানাতে আপনি স্থায়ী ঠিকানাও এটা, বর্তমান ঠিকানাও এটা। গ্রামের বাড়ি আছে কিন্তু ওটা আপনার স্থায়ীও না, বর্তমান ঠিকানাও না, জাস্ট বেড়াইতে যান, ভাই বেড়াদাররা আছে, অন্যরা আছে, তাহলে ওইটাতে আপনি গেস্ট, সেখানে আপনি কসর পড়বেন। এবং এটা আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানা হলে, অনেকে আছে বাড়িতে জমি জমা আছে শুধুমাত্র থাকার, ঘরবাড়িও নাই এবং ভাগযোগ হয়ে গেছে, সে শুধু গেস্ট হিসেবে যায়, ভাইদের মেহমান হয়ে যায়, তাহলে সে কসর পড়বে। আর না হলে স্থায়ী ঠিকানায় গেলে 1 ঘন্টার জন্য সে কি করতে হবে? পুরো নামাজ পড়তে হবে, যদি স্থায়ী ঠিকানা হয় তার গ্রাম।
আল্লাহ তাআলা অনেক দয়ালু, তাহলে জাহান্নাম তৈরি করলেন কেন? আপনারা কি আজকে মানে বুদ্ধি করে এই প্রশ্নগুলো সব ধরে নিয়ে আসছেন? আল্লাহ জাহান্নাম তৈরি করছে কেন? এতক্ষণের প্রশ্ন উত্তর চলে আসছে না? আল্লাহ তাআলা দয়ালু এটা জানেন, আল্লাহ যে কাহার সেটা জানেন না, আল্লাহ যে রহমান এটা জানেন, কিন্তু আল্লাহ যে কাহার এটাও তো জানা উচিত। আল্লাহ যে রহিম এটা জানেন, রউফ এটা জানেন, আল্লাহ যে জব্বার সেটা জানেন না? ভাইরা আমার, জানাজার নামাজে 2 বা 3 তাকবীর হয়ে গেলে কিভাবে পড়ব? জানাজার নামাজে 2 বা 3 তাকবীর যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি ইমাম সালাম ফিরানোর সময় আপনি সালাম ফিরাবেন না, আপনি বাকি তাকবীরগুলো দিয়ে তারপরে কি করবেন? সালাম ফিরাবেন। টিকটক এবং লাইকি অ্যাপগুলোর মধ্যে কিছু কিছু